এই বন্ধুর সাথে দেখা হলো, ও হচ্ছে গন্ডি কেটে কেটে কেদারনাথে পাড়ি দিচ্ছে। তোমার কতদিন হলো আজকে?
আজকে আমার নবদ্বীপ ধাম থেকে কেদারনাথের পথে যাত্রা, আজকে 40তম দিন।
আচ্ছা,
আমি বর্ধমান, পূর্ব বর্ধমানে আছি এখন।
হুম, আচ্ছা
এই জায়গাটার নাম কি জানো?
আচ্ছা, যাই হোক,
এখানে আজকে 40 দিন,
তা তোমার কতদিন লাগতে পারে?
2 বছর 3 বছর, 2 বছর 3 বছর লাগতে পারে।
তাই মানে এই একদম এইভাবেই চলে যাবা, মানে স্নান, মানে দাড়ি চুল করা না?
হ্যাঁ, এইভাবে মানে স্নান করব। হ্যাঁ, আমার কোনো কিছুই আমি কাটতে পারবো না, তেল সাবান নখ, ঠিক আছে, এইভাবেই,
হুম হুম, একদম এইভাবেই। তো অসুবিধা হবে না একটা সময় গিয়ে?
কোনো অসুবিধাই নেই।
হ্যাঁ,
সবই তার নামে আছি,
সেটাই হচ্ছে কথা। ঠিক আছে, ওরা হচ্ছে শুদ্ধ ভক্ত, ঠিক আছে, কি আর বলবো, ওইটাই আর কি।
সবই তার নামে আছি। কষ্ট দেবে, কষ্ট দেবে দেবাদিদেব মহাদেবী দেবে, এ দেহ তারই দেহ,
ঠিক আছে, হ্যাঁ, তার দেহ অবশ্যই জানাই আমরা, সেটা মানি আমরা সবাই, ঠিক আছে, ওইটাই ওইটাই, ঠিক আছে।
কারণ সৃষ্টিকর্তাই তিনি।
তো যাই হোক, ওর জন্য কি বলবো, মানে কি বলবো ওটাকে, প্রে করছি মানে ভগবানের কাছে যে ও যেন সুস্থ সবল সুন্দরভাবে ওইখানে পৌঁছিয়ে ওর যে মনস্কামনা সেটা যেন পূর্ণ হয়, সেই আশায় রাখছি। ঠিক আছে, হ্যাঁ, লক্ষ্য বলো।
আমার লক্ষ্য হচ্ছে, আমার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে জগৎ কল্যাণের জন্য।
আচ্ছা
কারণ আজকের দিনে কলিযুগে ধর্ম বলে কোনো কিছুই নেই, ঠিক আছে।
আচ্ছা,
মানুষ সেই জিনিসটাকে অপব্যয় করছে, ঠিক আছে।
হুম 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 হুম,
লোভ লালসা কাম সবে মনে মুগ্ধ হয়ে আছে, ধর্ম নিয়ে কোনো রকম ইয়ে নেই।
আচ্ছা, হুম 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 হুম,
আমার ধর্ম প্রচার প্লাস সকল মানুষকে যাতে মানে ভক্তিতে, ধর্মের ভক্তিতে যাতে মিলিয়ে দেয়, বাবা কেদারনাথের কাছে আমার এই প্রার্থনা নিয়ে আমার যাত্রা পথ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল, বম ভোলেনাথ, Har Har মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, ঠিক আছে, thank you. ঠিক আছে, ঠিক আছে। এ কখন থেকে আটকায় পড়ে গেছি, ওই দেখ। তো অ্যাক্সিডেন্ট করার জন্য এখন এই 6টার থেকে 8টা 8:30 বাজতে চললো, তাও গাড়ি একদম সাইতন লাগিয়েছে, গাড়ি ভর্তি গাড়ি সব দিকে, কিছু করার নাই। এখন কখন যে খুলে এই জাম, রোদ্রের যে টেম্পার উঠছে, চোখ মুখ সব বন্ধ হয়ে যাচ্ছে। তো অবস্থা, জামের জন্য আটকাই গেছি, এখন তো যাওয়াই যাচ্ছে না। আর এইদিকে দেখো, আর এইদিকে দেখো, গাড়ি কত দূর পর্যন্ত যে গাড়ি আছে। অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট, গাড়ি যে কত দূরে আছে। আর এদিক দিয়ে তো সেই লোকে লোকারণ্য, সামনে তো যাওয়াই যাচ্ছে না, ঠিক আছে। তাই না, আমাদের গাড়িটা দাঁড়ায় আছে এই যেখানে, ঠিক আছে।
কি সাকাতে পড়লাম, 2 ঘন্টা তো হয়েই গেল আমাদের ওয়েট করা। কতক্ষণে যে খুলবে আর কতক্ষণে যে পৌঁছাবো, 1 ঘন্টা গেলেই আর হয়ে যায়, কিন্তু হচ্ছে না আমাদের। চলো যাই হোক, যতক্ষণ খুলে আর কি একটু দেখার চেষ্টা করি এদিকে। তো গাড়ির অবস্থা, তো হাঁটাহাঁটি করতেছি এখন অনেকক্ষণ। সামনে লোকে লোক, ওইদিকে পুরা লোকজন, টায়ার টায়ার চালায় ঠালায় দিয়া বসে আছে, খুলতেছে না। চলো অনেক প্রতীক্ষার পর নামতেছি সবাই। এইটাই গয়া কাজ জানে। নামো, নামি পড়লাম, পিসিও নামছে। রোজ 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 এখন উদ্দেশ্য হয়েছে, দাঁড়া কোন দিকে যাচ্ছে এখন। টোটোতে উঠছি ঠিকই, কোনো লাভ নাই, ঠিক আছে? টোটোতে উঠে কোনো লাভ নাই। দেখো দেখাচ্ছি টোটোতে উঠে কি লাভ হচ্ছে আমার। এই দেখো জাম, 2 ঘন্টা ধরে টোটোতেই যাচ্ছি কিন্তু যাওয়া আর হচ্ছে না। হাঁটা পথে গেলেই বোধহয় ভালো ছিল। এদিকে দেখো এদিকে লাইন, এদিকে দেখো এদিকে লাইন, ঠিক আছে? মানে আর কি বলবো, গাড়ি আগায় না, দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে থাকে, আধা ঘন্টা পরে 10 হাত আগায়। এবার কতক্ষণে যে পৌঁছাবো ঠিক নাই। ঠিক আছে, অনেক লোক হাঁটে হেঁটে যাচ্ছে। চলো যাই আগে, কি করা যাবে, কিছু করার নাই। অনেক কষ্টে পৌঁছাইছি, মাথা নাড়িয়ে আমার শেষ, দেখছো মাথা নাড়িয়ে শেষ। আর এদিকে দেখো সব নাড়িয়া, সব হল ঘরে সব দৌড়িচ্ছে, দেখো এই যে সবাই সব নাড়িয়া, সব নাড়িয়াগুলো এক জায়গায়, দেখছো এই যে সব নেড়া করে ঘরের মধ্যে সবাই বসে আছি। এখন একটু পরে কাজ করতে যাব আর কি, ঠিক আছে? সবাই রেডি হচ্ছে, ওই দেখো সবাই রেডি হচ্ছে একদম, সবাই স্নান টান করে নেড়ার মাথা করে সবাই রেডি হচ্ছে আর কি, ঠিক আছে? সব রেডি হচ্ছে, রেডি এখন সবাই রেডি, এখন যাবে শ্রাদ্ধ করতে, সব রেডি হয়ে গেছে, সবাই একবারে শ্রাদ্ধ করতে যাবো আমরা, ঠিক আছে? 1:30, চলো আমরাও যাই। এই যে শিরা রেডি, আমিও রেডি, ঠিক আছে? চলো না যাই, কোথায় কি করাচ্ছে একটুখানি শেয়ার করার চেষ্টা করবো যতটা পারি, ঠিক আছে? প্রণাম হওয়ার পরে এখন যাচ্ছি আমরা ঘাটের দিকে, ঠিক আছে? দেখছো, গুরু প্রণাম করলাম, 200 টাকা করে টাকা দিতে হলো, ঠিক আছে? সবাইকে দিয়ে প্রণাম করে এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি, ঠিক আছে? সবাই ঘাটের দিকে গিয়ে এখন ওখানে শ্রাদ্ধবিদ্ধ কাজ কর্ম যা আছে করা হবে, ঠিক আছে? চলো যাই দেখি, চলো। গয়া রাস্তায় যে গয়ার এদিক দিয়ে যাচ্ছে, এইদিকে আবার রাস্তা দিয়ে ঘুরে ঘুরে এদিকে যাবো। এখন কোথায় যে নিয়ে যাচ্ছে জানি না, চলো যাই, পরে দেখা হচ্ছে। চলো
হ্যাঁ, আরো বড় করে দেখলে কি হয়।
নদীর পাড়, নদীর পাড়ে পাড়ে হাঁটো, কোথায় যে যাচ্ছি তাও জানি না। চলো চলে গেল। আর আমার জ্বর আসছে, প্রচন্ড সর্দি জ্বর, আর যাইতে পারলাম না। ঠিক আছে, আছে আর কেউ কেউ আছে, কয়েকজন আছে এখনো, ঠিক আছে? চলো এই যে চলে আসলাম। এত কষ্ট না, কি বলবো, জ্বরে শরীর পুড়ে যাচ্ছে সবাই। এই যে সবাই, চলো আমরা একটা গাড়ি নিয়ে যাই, হ্যাঁ নাকি?
গাড়ি যায় না বলে যে গন্ডগোল হয়েছে না, র্যাপ ট্যাপ নামায় দিছে।
হ্যাঁ, কোথায়?
ওই মাসান পাকে হাইটে যাইতে হবে।
এই তো চলে আসলাম বাড়ি।
বাড়িটাতে চলে আসলাম। যাই হোক, এই হলো পরিস্থিতি। ঘাস কাটছে কে জানি। ও এই যেগুলো পাখি গেছে রে, কাকলাগুলো পাখি গেছে। দুইটা কাকলা ছিল দেখছিলাম, পাখি গেছে, এগুলো খেতে হবে। জ্বরে শরীর পুড়ে যাচ্ছিল। এই যে বাড়ি ঘরের অবস্থা, কেউ নেই পাশে। দুঃখ কোথায় জানো? এখানে বলছিলাম তো, ঘর দুয়ার সব এগুলো সব পরিষ্কার করতে হবে, নিজে স্নান করতে হবে, সমস্যা এর মধ্যে। তো চলো যাই একটু গুছাগুছি করি, স্নান টান করি, ঠিক আছে? চলো। হরে কৃষ্ণ বন্ধুরা, গয়া ট্যুর করার পরে এসে বাড়িতে কীর্তন দিতে হয়, সেই কীর্তনটাই আজকে দিচ্ছি। শরীর এত খারাপ ছিল, মানে বলে বোঝানোর কিছু নাই, তারপরেও একা একা সব কিছু সামলিয়ে আর কি আজকে এই কীর্তনটা দিতে হচ্ছে। মঙ্গলবারে আসছি, আইসে তো জ্বরে জ্বরে গেল। মঙ্গলবার তো মানে বুধবারও বাদ, বৃহস্পতিবার আজকে মানে একটু ভালো লাগতেছে। না আজকে তো মন্দিরে কীর্তন আছেই, সে মন্দিরে কীর্তনের সাথে সাথে নামাই আর কীর্তনটাও দিয়ে নেই, নাহলে তো আরো সমস্যা। যদিও শরীর একটুখানি এখন ভালো, ঠিক আছে। তো চলেন দেখি একটুখানি কীর্তনটা শুরু হয়ে গেছে অলরেডি, চলো একটু দেখাই। হ্যাঁ চলো চলো দেখি। এদিকে একটু প্রসাদের ব্যবস্থা করতেছি, প্রসাদ খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি পাঁপড় ভাজা, খিচুড়ি পাঁপড় ভাজা, খিচুড়ি বোধহয় হয়ে গেছে।
একটা রং গুঁড়ো মরিচ নাই, রং হইলে নাই।
চলো যাই হোক এইটুকু।